আজকে sura abkara 256 নং আয়াত থেকে আমরা তাফসির শুনব। আল্লাহ তাআলা বলছেন, লা ইকরাহা ফিদ্দীন, দ্বীনের ব্যাপারে কোনো বাড়াবাড়ি নাই, দ্বীনের ব্যাপারে কোনো জোরাজুরি নাই। কদ তাবায়্যানা রুশদু মিনাল গাই, স্পষ্ট হয়ে গেছে হেদায়েত এবং পথভ্রষ্টতা। ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করলো, শয়তানের রাস্তাকে অস্বীকার করে, ওয়া ইউমিন বিল্লাহ, আল্লাহর উপরে ভরসা করলো, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সে শক্তভাবে রশিকে ধরছে, অর্থাৎ হেদায়েতের রশিকে সে শক্তভাবে ধরছে, লাং ফিসামা লাহা, যেটা আর কখনোই ছিঁড়বে না। আল্লাহু সামিউন আলিম, আল্লাহ তাআলা অধিক শোনেন, অধিক জানেন। এটা হচ্ছে শাব্দিক তর্জমা। তো লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের মধ্যে বাড়াবাড়ি নাই, দ্বীনের মধ্যে জোরাজুরি নাই দ্বীনের ব্যাপারে। এই আয়াতের ব্যাখ্যা আমরা শুনছি, টেলিভিশনে শুনছি, অমুকের কাছ থেকে শুনছি, তমুকের কাছ থেকে শুনছি, রাজনীতিক নেতা যারা তারা এই আয়াত বেশি পড়েন, এই আয়াতের ব্যাখ্যা তারা বেশি দেন। আর এখন তো কোরআন হাদিস বোঝার জন্য মাদ্রাসাও প্রয়োজন হয় না, কোনো কিছুরই প্রয়োজন হয় না, নিজেই সব বুঝে। তো লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের মধ্যে জোরাজুরি নাই, বাড়াবাড়ি নাই। তার মানে কি? তার মানে হচ্ছে কোনো হিন্দুকে মুসলমান বানানোর ব্যাপারে বাড়াবাড়ি করা যাবে না, জোর করা যাবে না যে তুমি হিন্দু আছো মুসলমান হও, না হলে কিন্তু গুলি করব, না হলে মেরে ফেলবো, হত্যা করব, এগুলি করা যাবে না। তুমি খ্রিস্টান আছো মুসলমান হও, অন্যথায় তোমাকে মারা হবে, অ্যারেস্ট করা হবে। তুমি ইহুদি আছো এখন মুসলমান হও, এই কাজ করা যাবে না। শানে নজুল হচ্ছে যে আইয়ামে জাহিলিয়াতের যুগে যাদের সন্তান হইতো না তারা মানত করত যে যদি আমার সন্তান হয়, ছেলে হোক মেয়ে হোক, তাহলে আমি ইহুদি ধর্মে দিয়ে দিব। এরপরে যখন এই সন্তান হইল, সন্তান হওয়ার পরে যখন মদিনাতে আল্লাহ তাআলার নির্দেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদেরকে বিতাড়িত করে দিলেন, তো আগে তো তাদের কাছে মুসলমানদের সন্তান আছে, মুশরিকদের সন্তান আছে, এখন যখন এদেরকে তাড়িয়ে দিচ্ছেন তখন এই সন্তানরা কোথায় যাবে? এই সন্তানরা কি তাদের সাথেই চলে যাবে, নাকি এই সন্তানদেরকে নিজেদের কাছে রেখে মুসলমান বানাবেন? এই পরিপ্রেক্ষিতে এই আয়াত নাজিল হয়েছে যে ওই সন্তানদেরকে তাদের সামনে ইসলামকে উপস্থাপন করা হবে। যদি তারা ইসলাম গ্রহণ করে তো বেটার, কোনো সমস্যা নাই। আর যদি তারা ইসলাম গ্রহণ করতে না চায় তাতেও কোনো সমস্যা নাই। তাহলে তাদেরকে ইহুদিদের সাথে মদিনা থেকে বের করে দাও, যেখানে তারা যাইতে চায় যাক।
এইটা হচ্ছে লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি করা যাবে না। অথবা ওই সময়ে দেখা যায় যে ইহুদিদের বিভিন্ন গোত্রে বিভিন্ন জন তাদের সন্তানদেরকে দুধ পান করানোর জন্য দিত। তো যখন দুধ পান আউস গোত্রের, তো দুধ পান করাইতে দিছে, তো যখন তাদেরকে মদিনা থেকে বের করে দেওয়া হয়েছে, তো তখন তো তারা চলে যাবে। তো যেই শিশুদেরকে দুধ পান করানোর জন্য দিয়েছিল, তারা কি তাদের সাথে চলে যাবে নাকি মুসলমানদের সাথে থাকবে, বা তারা কি মুসলমান হবে না তাদের সাথে চলে যাবে, এই ব্যাপারেও বাড়াবাড়ি করা যাবে না। তাদের ইচ্ছা, তারা চলেও যেতে পারে ইহুদিদের সাথে, আবার মুসলমান হয়ে মদিনাতেও থেকে যেতে পারে। সেই ব্যাপারে আল্লাহ বলছেন লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি করা যাবে না। তার মানে হচ্ছে ইসলাম গ্রহণ করার ব্যাপারে কোনো হিন্দু, খ্রিস্টান, ইহুদিকে জোরপূর্বক তাদেরকে বাধ্য করা যাবে না। স্পষ্ট তো না? কিন্তু এই আয়াত আমরা খাটাই কোন জায়গায়? যে একজন মুসলমান আমি নামাজ পড়ব কি পড়ব না, এটা আমার ব্যাপার, আমার স্বাধীনতা, এটা হুজুর কইব কে? আমার বিবি পর্দা করবে কি করবে না, আল্লাহ তো বলছেন যে বাড়াবাড়ি নাই, জোরাজুরি নাই। তো এখন পর্দা করবে কি করবে না এটা হুজুর বলার কে? আমি সুদ খাবো কি খাবো না, আমি ঘুষ খাবো কি খাবো না, আমি মদ খাবো কি খাবো না, আমি জিনা কি করবো কি করবো না, এই সব কিছুই তো আমার স্বাধীনতা। ইসলাম তো স্বাধীনতা দিছে, তারা ইসলাম স্বাধীনতা দিছে, তো ইসলাম তো জোরাজুরির কথা বলে নাই, তাহলে কেন হুজুররা এগুলি বলে? আসলে কি আয়াত এই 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 সিস্টেমে এটা নাজিল হয়েছে? না, এটা হচ্ছে যারা বিধর্মী তাদেরকে ধর্মে আনার ব্যাপারে বাড়াবাড়ি করা যাবে না, কিন্তু যে ধর্মের মধ্যে আছে তাকে অবশ্যই বলতে হবে, এবং এমনভাবে বলতে হবে, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। তোমার যদি শক্তি থাকে আর যদি তুমি দেখো যে তোমার সামনে খারাপ কাজ হচ্ছে, তাহলে হাতের দ্বারা বাধা দাও। আর যদি হাতের দ্বারা বাধা দেওয়ার ক্ষমতা না থাকে তাহলে জোরে সোরে বক্তব্য দাও, চিল্লায় বলো। বলে না যে হুজুর এত চিল্লায় কে, হুজুর এত চিল্লায় কে, মামুনুল হক এত চিল্লায় কে? অন্য অন্য দরবেশ হুজুররা এই 15 বছরে এই বাংলাদেশে 20 বছর ওয়াজ কইরে বাংলাদেশের মুসলমানদের মুভমেন্ট, চিন্তা চেতনা যেই জায়গায় আনতে পারে নাই, মামুনুল হক 5 বছরে সেই ওয়াজ কইরা তার থেকে বেশি কাজ করছে। চিল্লাইলে কাজ হয়, চিল্লেই কাজ হবে, না চিল্লাইলে হবে না। আপনার সন্তানকে বলবেন যে এই পড়ালেখা করিস, হবে? এই পড়ালেখা ঠিক মতো করিস, এই কথা আর ওই কথা কি এক? এক না, ওইভাবেই বলতে হবে। দোকানে যাস নাই কেন? তো কোনো আসর করবে না। যদি দুপুরে দোকানে না যাস, খাওয়া বন্ধ, বাস ঠিক আছে এখন যাইব।
তাহলে বলতে হবে, জোরে সোরে বলতে হবে। লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসু। আল্লাহ তাআলা বলছেন যে আমি কারো চিল্লানি পছন্দ করি না, কারো অভিযোগ আমি পছন্দ করি না, তবে যে মাজলুম তার উচ্চ স্বরে আওয়াজ, তার চিল্লানি আমি আল্লাহ পছন্দ করি। তা মুসলমানরা মাজলুম না? মুসলমানরা এই জন্য চিল্লাবে, মুসলমানের জন্য জোরে আওয়াজ দিবে, কারণ মাজলুম, মাজলুমের আহাজারি আল্লাহ শুনতে রাজি। আল্লাহ বলছেন তোমার আওয়াজ ছাড়া আর কারো আওয়াজ আমার কাছে ভালো লাগে না। এই জন্যে মাজলুম যখন হবে, যে মাজলুম হবে, মুসলমানরা আজকে মাজলুম, উলামায়ে কেরাম মাজলুম, এই জন্য তারা জোরে সোরে কথা বলেন, কিন্তু এটা অনেকেই পছন্দ করে না। তো লা ইকরাহা ফিদ্দীন, দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি নাই, তার মানে হচ্ছে কোনো বিধর্মীকে ধর্ম গ্রহণ করতে বাধ্য করা যাবে না, কিন্তু যে মুসলমান তাকে দিন মানতে বাধ্য করা যাবে। যেমনিভাবে পিতাকে বলা হয়েছে যে সন্তান 7 বছর হওয়ার পরে যদি নামাজ না পড়ে তাহলে তাকে হালকা বেত্রাঘাত করো, 10 বছর হইলে বেত্রাঘাত করো, 7 বছর হইলে তাকে তালিম দাও, তাহলে শাসন করতে বলা হয়েছে। তো এখন যদি কয় এই আয়াত নিয়ে যায় বলবে যে বাবা আমার নামাজ না পড়ার কারণে ধমক দিছে, এখন তো মামলাও নিবে। এখন যে অবস্থা, বাপের বিরুদ্ধে মামলা করছে না এরকম সন্তান আছে না? ওই যে এক মেয়ে ইংলিশ মিডিয়ামে পড়ে, হে তার বাবা মার বিরুদ্ধে মামলা করছে, তার সাথে কি আচরণ করছে, এই সেই, এগুলি হচ্ছে অবস্থা। কারণ এটা তারা বুঝে নাই, ব্যাখ্যা উল্টা। কারণ যে ব্যক্তি বাংলাদেশের সংবিধান মানবে, বাংলাদেশে যে আছে সে বাংলাদেশের সংবিধান মানতে বাধ্য, আর যে বাংলাদেশে নাই সে বাংলাদেশের সংবিধান মানতেও বাধ্য না। যে বিধর্মী সে কোরআন মানতে বাধ্য না, কিন্তু যে মুসলমান সে কোরআন মানতে বাধ্য। এইটাই বলা হয়েছে যে দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি নাই, তার মানে অন্য ধর্মের লোককে ধর্ম গ্রহণ করতে বাড়াবাড়ি নাই, কিন্তু যারা মুসলমান হয়ে গেছে তাদেরকে ধর্ম মানতে হবে। কদ তাবায়্যানার রুশদু মিনাল গাই, স্পষ্ট হয়ে গেছে হেদায়েত আর কোনটা গুমরাহি, এটার পরে আর কোনো কথা থাকে না। ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল বুসকা। যে ব্যক্তি তাগুত, তাগুত মানে হচ্ছে শয়তানের দল, শয়তানের কাজকর্ম, যে ব্যক্তি শয়তানের কাজকর্মকে অস্বীকার করলো, ওয়ুমিন বিল্লাহ, এবং আল্লাহর উপরে ঈমান আনলো, তাহলে সে কি করছে? সে যেন শক্ত করে একটা রশি ধরছে, বিল উরওয়াতিল উসকা। তাহলে ঈমান আনা মানে শক্ত করে একটা রশি ধরা। লাং ফিসামা লাহা, যেই রশি কখনোই ছিঁড়বে না, ঈমানের রশি, এটা ছিঁড়ার নয়, এটা ছিঁড়বে না কখনোই জান্নাতে যাওয়া পর্যন্ত।
আল্লাহু সামিউন আলিম, আর আল্লাহ হচ্ছেন সর্বশ্রোতা সর্বজ্ঞানী। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। মুমিন যারা, তারা হচ্ছেন আল্লাহর বন্ধু। মুমিনদের বন্ধু কে? আল্লাহ। আর তো সমস্যা নাই, আমার আল্লাহ যদি আমার বন্ধু হয় তাহলে আর সমস্যা কি, টেনশন কি? তো এবার আল্লাহ কি করবেন বন্ধু হওয়ার কারণে? ইউখরিজুহুম, তিনি বের করবেন, মিনাজ জুলুমাত, অন্ধকার থেকে, ইলান নূর, নূরের দিকে নিয়ে আসবেন। অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের বন্ধু হয়ে অন্ধকার থেকে, গুমরাহি থেকে, পথভ্রষ্টতা থেকে আমাদেরকে বাঁচিয়ে নূরের দিকে নিয়ে আসবেন, আলোর দিকে নিয়ে আসবেন এবং হেদায়েতের দিকে নিয়ে আসবেন। এটা হচ্ছে আল্লাহর কাজ। আল্লাহ তো তাই করেন। আল্লাহ তো এটাই বলতেছেন যে তোমরা আলোর দিকে আসো, তোমরা নূরের দিকে আসো, তোমরা হেদায়েতের দিকে আসো। আর আমরা এই দোয়াই তো করতেছি, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ইহদিনা সিরাতাল মুস্তাকিম। প্রত্যেক ওয়াক্তের নামাজে, প্রত্যেক রাকাতে এগুলি আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে তোমরা আমার কাছে সরল রাস্তা চাও, হেদায়েতের রাস্তা চাও, গুমরাহি থেকে বের হয়ে আসো। ওয়াল্লাযীনা কাফারু, আর যারা কাফের আছে, আউলিয়া উহুমুত তাগুত, তারা কি করে? কাফেরদের বন্ধু হচ্ছে তাগুত, অর্থাৎ শয়তান। আর যারা শয়তানের বন্ধু, শয়তান তাদেরকে কি করে? ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত। শয়তান কি করে? আলো থেকে অন্ধকারের দিকে নিয়ে যায়, মসজিদ থেকে বের করে অন্ধকারের দিকে নিয়ে যায়, আলো থেকে বের করে অন্ধকারের দিকে নিয়ে যায়, হেদায়েত থেকে বের করে গুমরাহির দিকে নিয়ে যায়। এটা হচ্ছে শয়তানের কাজ। কারণ শয়তানকে আবার, শয়তান কি শুধু ওই যে জিন ভূত এগুলি শয়তান? মানুষরূপীও শয়তান আছে, মানুষরূপীও শয়তান আছে। এই যে যারা দাওয়াত দিচ্ছে যে মসজিদে যাও না, অমুক জায়গায় যাও, এই দল করো না, ওই দল করো, এগুলি কারা? এগুলি তো শয়তান। এগুলি হচ্ছে মানুষরূপী শয়তান। শয়তান শুধু আমাদের অগোচরে থাকবে তা না, শয়তান তো মানুষকে দিয়েই কাজ করায়। যে শয়তানের কাজ করবে সেই, তার মধ্যেই শয়তান আছে। উলাইকা আসহাবুন নার, তাদের ঠিকানা কই? জাহান্নাম। হুম ফিহা খালিদুন, আর সেই জাহান্নামে তারা থাকবে অনাদিকাল, অর্থাৎ তাদের আর মরণ হবে না, সেখানেই তারা থাকবে। অর্থাৎ আল্লাহর বন্ধু যারা হবে আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েতের রাস্তা দেখান, আর শয়তানের বন্ধু যারা হবে শয়তান তাদেরকে গুমরাহির রাস্তা দেখান। এই জন্যে আল্লাহর বন্ধু হইতে হবে, শয়তানের বন্ধু হওয়া যাবে না। শয়তান এমনিও শয়তান আছে, আবার মানুষদের মধ্যেও শয়তান আছে। আমি কার সাথে চলি তার উপরে শয়তানের প্রভাব কতটুকু, এইটা আমাকে খেয়াল রাখতে হবে। এরপরের দিকে আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ফি রাব্বিহি আন আতাহুল্লাহু।
আল্লাহুল মুলক। হে রাসূল, আপনি কি দেখছেন, আপনি কি জানেন? কি জানবো? যে ইব্রাহিম আলাইহিস সালামকে তার রবের ব্যাপারে আন আতাহুল্লাহুল মুলক, এক ব্যক্তি ঝগড়া করতেছিল, সে ছিল নমরুদ। কেন ঝগড়া করছে? যে তাকে আমি রাজত্ব দিয়েছিলাম, এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামের সাথে ঝগড়া করতেছে। কি নিয়ে ঝগড়া? যে আসলে প্রভুকে সেজদা কাকে করতে হবে। যে নমরুদকে সবাই সেজদা করত, যখন ইব্রাহিম আলাইহিস সালামকেও সেজদা করতে বলা হলো তখন ঝগড়া লেগে গেল। এটা কি আসলে ঝগড়া না বাড়াবাড়ি? আজকে যখন ভালো যারা তাদেরকেও খারাপরা যখন খারাপ কাজ করতে বলে আর যখন করতে না চায় বলে যে সে বুঝে না, সে সমাজ বোঝে না, দিন বুঝে না, শুধু নামাজ রোজা এইগুলি বুঝে, সে কিচ্ছু বুঝে না, এগুলি বলে আর কি। তো আন আতাহুল্লাহুল মুলক, নমরুদ এটা কেন বলল, সেজদা দিতে কেন বলল? বলছে যে আল্লাহ তাআলা বলতেছেন আমি তাকে স্বল্প সময়ের জন্য রাজত্ব দিয়েছিলাম। আল্লাহ তাআলা পৃথিবীতে চার ব্যক্তিকে সারা পৃথিবী শাসন করার ক্ষমতা দিয়েছিলেন। মুসলমানদের মধ্যে দুইজন, জুলকারনাইন এবং সুলাইমান আলাইহিস সালাম, আর কাফেরদের মধ্যে নমরুদ এবং বখতে নাসর। এই চারজনকে আল্লাহ তাআলা সারা পৃথিবী শাসন করার ক্ষমতা দিয়েছিলেন, তারা সারা পৃথিবী শাসন করছে। আজকে তো একটা ওয়ার্ডের শাসক হয়েই, নেতা হয়েই কত ক্ষমতা, থানার নেতা হয়ে কত ক্ষমতা দেখায়, সারা বাংলাদেশের ক্ষমতা পেয়ে কত ক্ষমতা দেখায়। আর তারা ছিলেন সারা পৃথিবীর শাসক, সাধারণ ব্যাপার না। এবং সুলাইমান আলাইহিস সালাম জিনদেরও শাসক ছিলেন, জিনদের উপরেও শাসন করছেন। তো এই শাসন ক্ষমতা যেহেতু ছিল, যেহেতু একটু ক্ষমতা ছিল, এই জন্য কয় সেজদা কর। এই জন্য ক্ষমতা যাদের হাতে থাকে তারা একটু বাড়াবাড়ি করে, সব সময়ই করে, কারণ দিন নাই তো, দিন বুঝে না তো, যেটা যে যে কোনো সময় আল্লাহ তাআলা আমার কাছ থেকে ছিনিয়ে নিতে পারেন, এটা তারা বুঝে না। এই যে শ্রীলঙ্কা প্রথম শুরু হইল, এরপরে আমাদের মাতৃভূমি থেকে পলায়ন, এরপরে নেপাল থেকে, সিরিয়া থেকে, এরপরে যে কয়েকদিন আগে এ জানি কি একটা দেশের নাম, সেখান থেকেও পালাইছে, প্রেসিডেন্ট পালাইছে প্লেন দিয়ে। তো ক্ষমতা তো কি একদম অল্প সময়ের জন্য, ক্ষমতা নিয়ে কোনো বাহাদুরি নাই। তো নমরুদ কেন বলল যে আমার সেজদা করতে হবে? তারে কিছুদিনের জন্য ক্ষমতা দেওয়া হয়েছিল এই জন্য। এই জন্য ক্ষমতার নেশায় পাগল হওয়া যাবে না, ক্ষমতার নেশায় পাগল না হয়ে ইনসাফ করতে হবে। তো এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, এইবার ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আচ্ছা তুমি যে আল্লাহ দাবি করতেছ, তোমার ক্ষমতাটা কি?
তুমি তো রাজত্বের মালিক, এটা ঠিক আছে। তো ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন যে না, আমার তো আল্লাহ আছেন, যে আল্লাহ কি করতে পারে। ইয ক্বালা ইব্রাহিম রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার আল্লাহ বাঁচাইতেও পারেন আবার মারতেও পারেন। এটা হলো আমার আল্লাহর ক্ষমতা। এটা পৃথিবীর কেউ পারে, আর সব কিছুই পারে, কিন্তু এইটা পারে না। এই জায়গায় সবাই ধরা, লাইফ সাপোর্ট হোক আর যেইটাই হোক, লাইফ সাপোর্ট না তো টাকা খাওয়ার ধান্দা আর কি। তো এটা কয়েকদিনের লেগে, কিন্তু মরবেই মরবেই, শেষ ঠিকানা ওইটাই। তো এটা আল্লাহর ক্ষমতা। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন যে আমার আল্লাহ মারতেও পারেন, আমার আল্লাহ জীবিতও করতে পারেন। ক্বালা আনা উহয়ী ওয়া উমীত। নমরুদ বলে, আর এটা কোনো ব্যাপার হলো, এটা তো আমিও পারি, তাই নাকি? তুমি পারো, কেমনে পারো? আচ্ছা ঠিক আছে। জেলখানা থেকে দুইটারে ধরে নিয়ে আসছে। জেলখানা যারা কারাদণ্ডপ্রাপ্ত, দণ্ডপ্রাপ্ত দুইজন আসামি ধরে নিয়ে আসছে। ধরে নিয়ে এসে বলল যে যা তুই, তোকে ছেড়ে দিলাম, আর ওকে হত্যা কর। তাহলে একজনরে মারছে, আরেকজনরে বাঁচায় দিছে। তাহলে নমরুদ কয়, দেখো তোমার আল্লাহ যেরকম বাঁচাইতে পারে, মারতে পারে, আমিও দুইজনের মধ্যে একজনরে বাঁচাই দিলাম, আরেকজনরে মেরে ফেললাম, তাহলে তো আমিও পারি, তবে আমি আল্লাহ হইতে অসুবিধা কোন জায়গায়? তো ইব্রাহিম আলাইহিস সালাম বললো, তো হেবি তো, আচ্ছা ঠিক আছে, অনেক ক্ষমতা দেখা যায় তোমার, আসলে কি তাই? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ক্বালা ইব্রাহিম ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিব ফাবুহিতাল্লাযী কাফার। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আচ্ছা ঠিক আছে, তো অনেক ক্ষমতা দেখা যায়, তাহলে ইয়াতি বিশ-শামস, তুমি সূর্যকে নিয়ে আসো, মাশরিকি পশ্চিম থেকে, ফাতি বিহা মিনাল মাগরিব পূর্বের দিকে। আল্লাহ তাআলা সূর্যকে পূর্ব থেকে উঠিয়ে পশ্চিমে নিয়ে যান, আর তুমিও যেহেতু আরেকজন আল্লাহ দাবি করতেছ, তুমি যেহেতু জীবন মরণের মালিক, সেই ক্ষেত্রে তুমি সূর্যকে পশ্চিম থেকে উঠিয়ে পূর্ব দিকে নিয়ে আসো। ফাবুহিতাল্লাযী কাফার। এইবার সে ব্যাকল হয়ে গেছে, কি কইব, এটা কি কইল ইব্রাহিম আলাইহিস সালাম, এরকম প্রশ্ন কেমনে করলো, এটা কি পারবে, কারো দ্বারা সম্ভব? একবারে ফাবুহিতাল্লাযী কাফার, একদম বোকা সাইজা গেছে, ব্যাকল হয়ে গেছে, আর কোনো কথা নাই, একদম চুপ, আর কোনো কথাই নাই। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ তাআলা কখনোই জালিম কওমকে হেদায়েত দান করেন না। নমরুদ হেদায়েত পায় নাই। এই কথোপকথন ইব্রাহিম আলাইহিস সালামের সাথে নমরুদের কখন হয়েছিল? যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হয়েছে, আগুন থেকে উঠার পরে নমরুদের সাথে এই কাহিনী হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নমরুদের কাছে দাওয়াতের জন্য ফেরেশতা পাঠাইছেন।
ফেরেশতা পাঠিয়ে দাওয়াত দিচ্ছেন যে আল্লাহ আছেন, তুমি মানো, কিন্তু সে মানতে রাজি না। এরপরে আবার ফেরেশতা পাঠাইছেন, তিনবার ফেরেশতা পাঠাইছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে মানে না, কাউকে মানে না, তারপরে ফেরেশতা পাঠাইছেন। এই জন্যই তো আল্লাহ তাআলা বলছেন যার অন্তরের মধ্যে সিল মোহর মারা, আমি আল্লাহ নিজে ওয়াজ করলেও কাজ হইব না। বলে না যে অমুকের ওয়াজে কাজ হয় না, হুজুররা খারাপ, এই জন্য ওয়াজে কাজ হইতেছে না। কিন্তু স্বয়ং আল্লাহ ওয়াজ করতেছে, স্বয়ং নবী তার চাচা আবু তালেবের কাছে ওয়াজ করতেছে কানে কানে যে আপনি মানেন, বাকিটা আমি সামলাবো। আবু জেহেলরে ওয়াজ করছে, মানে নাই তো। এখন মানে নাই দেখে তো রসুলের দোষ না, এই জনতা এই উম্মত মানতেছে না, এই জন্য তো হুজুরদের দোষ না। হুজুররা বলতেছে, বলবে, যে গ্রহণ করবে সে ভাগ্যবান, যে গ্রহণ করবে না সে আবু জেহেল মার্কাই হবে, কারণ আবু তালেব মার্কাই হবে। আবু তালেবের রসুল নিজে দাওয়াত দিছে, সেইটাই মানে নাই। আর আমরা কে, আমগর তো গুনাহ আছে, সবই আছে। তো ফেরেশতা দিয়ে নমরুদরে দাওয়াত দিছে, কিন্তু নমরুদ মানে নাই। এই কথা তো আল্লাহ কোরআনে বারবার বলছেন যে আমি যদি তাদের কাছে মৃত ব্যক্তি পাঠাই তারপরেও তারা মানবে না, এরকম তেরার তেরা তারা। তো নমরুদ মানল না। এইবার ফেরেশতারা বলেন আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার সাথে যুদ্ধ হবে। নমরুদ বলল আচ্ছা ঠিক আছে, আমিও রাজি আছি, আমার সৈন্যবাহিনী নিয়ে অমুক মাঠে আসো, যুদ্ধ হবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নমরুদের বাহিনীকে শায়েস্তা করার জন্য মশা পাঠাইছে। এই গল্প আমরা শুনছি না? শুনছি। তো ইব্রাহিম আলাইহিস সালাম অপেক্ষা করতেছে, নমরুদ অপেক্ষা করতেছে, কি ব্যাপার ইব্রাহিম আলাইহিস সালামের বাহিনী কই, খবর তো নাই, আসে না তো, মনে হয় পারবে না। তো এর মধ্যেই দেখলেন যে বুন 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 আওয়াজ করে পুরা আকাশ কালো হয়ে গেছে। তো ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন যে এই তো আমার বাহিনী আসতেছে, এমন বাহিনী যেটাতে দেখা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু এর উপরে মার নাই। তো এইবারে ইব্রাহিম আলাইহিস সালাম অপেক্ষা করতেছিলেন, নমরুদ অপেক্ষা করতেছে, মশা চলে আসছে। তো মশারে হুকুম দিছেন যে এদেরকে কামড়াইবি, পিঠে কামড়াইবি, কানে কামড়াইবি, নাকে কামড়াইবি, চোখে কামড়াইবি এবং নাকের ভিতর দিয়ে জাগা মতে চলে যাবি। তো এরকম করে করে সৈন্য শেষ। একটা ল্যাংড়া কানা মাসি সে কইল যে আল্লাহ আমার রিজিক কোথায় আজকে? অমুকে তো আমার ছেলে, আমার ভাই, আমার নাতি, আমার পুতি, এরা তো এক একজন সৈন্য ধরছে, মোটা তাজাগুলা হেঁটে ধরে ভালোই রক্ত টক্ত খাচ্ছে, আমার উপায় কি আজকে, আমার রিজিক কই? কয় তোরে তো বড়টা দিমু, তুই অপেক্ষা কর, বড়টা তো সামনে আছে। তো এইবার এই কানা ল্যাংড়া মশা নমরুদের নাক দিয়ে ঢুইকা গেছে। ঢুইকে আস্তে আস্তে স্লো মোশনে ঢুকে মস্তকের মধ্যে হালকা কামড় দেয়। হালকা কামড় দিলে তো মাথা ব্যথা শুরু হয়ে যায়, নমরুদ অবস্থা খারাপ। এইবার বাসায় যায় বিবির সাথে রাগারাগি যে আমার মাথায় কি হইল।
এখন যত কিছুই এখন যেরকম সিটি স্ক্যান না কি কি স্ক্যান ম্যান আছে, এগুলি তো আর ছিল না। তো যাই হোক, মাথা ব্যথা, প্রচণ্ড মাথা ব্যথা। তো এরপরে দেখে যে একটু যদি মাথা হাত দিয়ে বাড়ি দেয়, ওয়ালের মধ্যে বাড়ি দিলে একটু একটু ব্যথা কমে। তো এখন তাহলে এটার ওষুধ আর কোনো কিছু নেই, ওষুধ হচ্ছে মাথায় বাড়ি দেওয়া। এটা আল্লাহ তাআলার সিস্টেম। যারা আল্লাহর সাথে বেয়াদবি করবে, সেই বেয়াদবদেরকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে চরম বেইজ্জতির মাধ্যমে পৃথিবী থেকে চির বিদায় করে দিয়েছেন। যারা আল্লাহর সাথে বেয়াদবি করবে, নবীদের সাথে বেয়াদবি করবে, এদের উপরে আল্লাহর লানত। তো নমরুদ এরকম একজন লোক রাখলো যে না, এরকম তো সম্ভব না, তাহলে একজন লোক রাখ। তো এই লোকে কি করে, হালকা হালকা বাড়ি দেয়, মাথায় বাড়ি দেয়, মাথায় বাড়ি দেয়। এখন দেখা গেল যে কাঠ দিয়ে বাড়ি দেবে, তো কাঠ তো অনেক শক্ত, এটাতে বাড়ি দিলে আরও ব্যথা করে। তো এবার কি হবে? এরপরে দেখলো যে না, স্যান্ডেল দিয়ে বাড়ি দিলে মজাটা বেশি, ব্যথাটাও করে না, আরামও পাওয়া যায়। তার মানে হচ্ছে আল্লাহর তরফ থেকে এদেরকে জুতা দিয়ে বাইরে আল্লাহ তাআলা দুনিয়া থেকে বেইজ্জতি করে কিয়ামত পর্যন্ত ইতিহাস রচনা করার জন্য এই সিস্টেম চালু করছেন। আমার সাথে বেয়াদবি করো, জুতা দিয়ে বাইরে দুনিয়া থেকে সরায় দিব। এরপরে জুতা দিয়ে প্রত্যেক দিন বাইরে। তো এরকম বাড়ি খাইতে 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 তো একদিন ওই লোক মনে করলো যে না, এটারে আর জুতা দিয়ে কত বাইরামো, এবার একটা দেখি জোরে দিয়ে দেখি কীরকম লাগে। তো জোরে বাড়ি দিছে, সাথে সাথে নমরুদ শেষ। এরপরে মশা অনেকগুলো তার সন্তান টন্তান নাতি টাতি নিয়ে উড়ে চলে গেছে। তো এই হচ্ছে জুতার বাড়ির মাধ্যমে আল্লাহদ্রোহী নমরুদ পৃথিবী থেকে চির বিদায় নিয়েছে। বুশ ইরাকে হামলা করছে, এর এক সাংবাদিক সাংবাদিক সম্মেলনে জুতা দিয়ে বাইরেছে না, জুতা দিয়ে ঢেল দিছে, এবং সেই জুতার দাম উঠছে কয়েক লক্ষ কোটি বিলিয়ন মিলিয়ন টাকা সেই জুতা কেনার জন্য। এই জুতার কয় টাকা? জুতা তো হলে 1000 টাকা, কিন্তু ওরে যে বাড়ি দিতে পারছে ওই জুতা দিয়ে, এই জন্য সারা পৃথিবীর মুসলমানরা তাকায় আছে যে ওই জুতা আমি কোথায় পাবো, এটা জাদুঘরে রাখছে। তো এই জন্য যারাই আল্লাহদ্রোহী হবে, ইসলাম বিদ্বেষী হবে, তাদের কারোরই রক্ষা নাই, তাদের পরিণতি এরকমই হবে, তাদের দাদাদের যেরকম পরিণতি হয়েছে। এই জন্য আজম আল জজম, দৃঢ় প্রতিজ্ঞা, আর যাই করি না করি, কোরআন হাদিস মাদ্রাসা মসজিদ আলেম ওলামার বিরুদ্ধে যাব না, আলেম ওলামার বিরুদ্ধে কথা বলবো না, নবীদের বিরুদ্ধে কথা বলবো না, সাহাবীদের বিরুদ্ধে কথা বলবো না, নামাজ কম পড়ি, রোজা কম রাখি, যা কিছু করি না কেন, এবং দোয়া করি আল্লাহ এগুলির বিরুদ্ধে আপনি আমাকে বানায়েন না, কারণ লজ্জিত হবে, লাঞ্ছিত হবে। যারাই এগুলি করছে তারা সবাই লাঞ্ছিত হয়ে পৃথিবী থেকে বিদায় নিয়েছে। এভাবে নমরুদের ইতিহাস শেষ হয়ে গেল। এরকম অপমানিত হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এর আগে ছিল নমরুদের ওই যে অগ্নিকাণ্ডের ঘটনা, সেটা আসবে 17 পারাতে। তো এখানে এতটুকুই, এই জন্য আমরা এই আলোচনাটুকু শুনলাম। তো শেষ কথা হলো যে দ্বীনের মধ্যে কোনো বাড়াবাড়ি নাই, তার মানে হচ্ছে অন্য কোনো বিধর্মীকে আমরা ধর্ম গ্রহণ করাতে বাধ্য করতে পারবো না। তবে যারা মুসলমান আছি আমাদেরকে বাধ্য থাকতে হবে, কেউ বলুক না বলুক, কোরআন হাদিস মানতে, কোরআন হাদিসের অনুসরণ অনুকরণ করতে। আর আমরা বন্ধু হব আল্লাহর, শয়তানের বন্ধু হব না। আল্লাহ তাআলা আমাদের সকলকেই কথাগুলির উপর আমল করবার তৌফিক দান করুন।